আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে এই খুশি সংবাদ জানতে পেরেছেন যে আমাদের প্রিয় স্যার, যে ওনার প্রতিভা দ্বারা আজকে ছাত্ররা উজ্জীবিত হয়েছে এই আন্দোলনের জন্য, এই স্বৈরাচারীকে পতন করার জন্যে। ওই মাহতাব স্যার আজকে মুক্ত বাতাসে উনি জালিমের জেলখানা থেকে আল্লাহ পাক ওনাকে মুক্ত করেছেন। এই জন্যে আমরা সবাই ওই রব্বুল আলামির কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এই জালিমের কারাগার থেকে এই বাংলাদেশটাকে আল্লাহ পাক স্বাধীন করেছেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সমস্ত শিক্ষার্থীদের এই বাংলাদেশে কীভাবে আগানো যায় ওই ফিকির করতে পারে ছাত্রদের নিয়ে, এই জন্য ওনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।